আমরা এখন আছি নন্দীরপাড়া, মানে নন্দীরপাড়া গ্রামে ঢোকার যে প্রবেশপথ আছে ওইটাই। এটা কিন্তু সেনবাগের মধ্যে কাদরা ইউনিয়ন। আর আমার আজকে সহযোগী হচ্ছে, তোমার নাম বলো?
এমদাদ হোসেন চৌধুরী,
এমজাদ হোসেন চৌধুরী। আমরা নন্দীরপাড়া গ্রামটা ড্রোন ভিউর মাধ্যমে ক্যাপচার করব। এটা কোথা থেকে উঠাবো ড্রোনটা?
নন্দীরপাড় তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা।
মাদ্রাসা থেকে। তো ঠিক আছে, সবাই সাথে থাকবেন। চলো আমি ঘুরে লই। তাহলে ওই নন্দীর গ্রামটা আমরা নিচ থেকে দেখাবো একটা, আর উপর থেকে ড্রোনে দেখাবো আরেকটা, ঠিক আছে?
হ্যাঁ, এখান দিয়ে যাবেন না?
এবারে দেখি যেভাবে সুন্দর।
আচ্ছা,
না না, ওইখানে দিতে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নন্দীরপাড় গ্রামটা নিচ থেকে দেখানোর চেষ্টা করব, কারণ গতকালকে আমি নন্দীরপাড় গ্রামের একটা ড্রোন ভিডিও দিছিলাম, উপরের থেকে আমি নন্দীরপাড় গ্রামটা দেখাইছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি নিচের থেকে দেখতে কেমন পুরা গ্রামটা আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর আমরা এখন যে সড়কটাতে আছি এই সড়কটা হচ্ছে গাজীরহাট থেকে দরবেশের হাট আসার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটাই। এই সড়কটার কিন্তু আমি সম্পূর্ণ অংশ ভিডিও দিছিলাম। তো আজকের ভিডিওতে আমি এই সড়কটা ধরে সামনে এখানে অনেকগুলো দোকানপাট দেখা যাবে এবং কি নিঃশ্যামবাগ গ্রামে যাওয়ার একটা পথ আছে, আর একটা পথ হচ্ছে নন্দীরপাড় দিকে যাওয়ার। আমরা কিন্তু নিঃশ্যামবাগ গ্রামের ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি একটু সামনে হাতের ডান সাইডে নন্দীরপাড় গ্রামের দিকে যে রোডটা গেছে বা প্রাইমারি স্কুলের দিকে যে রোডটা গেছে এই রোডটা ধরে পুরা গ্রামটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। নন্দীরপাড় গ্রামের আশেপাশে থেকে কেমন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি নন্দীরপাড় গ্রামের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার গতকালকে ড্রোন ভিডিওটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ
স্যার, এখান থেকে শুরু
হ্যাঁ, নন্দীরপাড়া এখান থেকে শুরু।
করেন।
বুঝছি। এটা তো কি সেনবাগের মধ্যে নাকি?
হ্যাঁ, শ্যামবাগের মধ্যে
মধ্যে পড়ছে। সেনবাগ কোন ইউনিয়ন এটা?
কাদরা নিয়ম
কাদরাতে। Road এগুলো মনে হয় আগের থেকে কাঁচা থাকবো কেন?
না, ওইটা সামনে দিই ঠিক আছে তো সব।
ওই আর ওই নিশানবাগের ভিডিওতে আরো দুজনে কমেন্ট করছিল, দেখছিলাম নন্দীরপাড়া গ্রামের।
ওই হয়তো ইয়ার পাশাপাশি গ্রাম না, আমরা সেদিন তো ইন্দে উড়ে গেছেন আর কি।
হ্যাঁ, এখানে উড়ে গেছে।
ইন্দে সানগাছি বুঝতে পারি, ইন্দা উড়ে গেছে।
হ্যাঁ,
আপনি ইন্দে যাইলে আরো সুন্দর হইতো ভিডিও, ওই সুজাতপুর দিন অড়কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কত রিকোয়েস্ট আসলে হিয়ান দি, আমার রিকোয়েস্ট এটা অনেক আগের। এখানে রিকোয়েস্ট কিরকম আমি বলি, এখানে মনে হয় এক মহিলার বিয়ে হয়েছিল নিশানবাগের। ওই মহিলা আমার অনেক রিকোয়েস্ট করছে অনেক আগে, তো ভাই আমি তো যাইতাম না, একটু আমার দেখান, বুঝছো নি ভাই? আর এমনি প্রবাসীগুলো তো আসছিল, ওই মহিলা আমার ফার্স্ট টাইম রিকোয়েস্ট করছে।
হয়
এটা কি বাড়ি বলে?
এটা নেই ইয়া হাজি গো ভাই কয়।
বুঝছি।
ও এখান থেকে আবার ফাঁকা শুরু, এটা কি বর্ডার নাকি?
কোনটা?
মানে ফাঁকা কাছে, এটা কার ঘটনা কি?
না বোয়াড়ার নয়, কদ্দুর অন্য আরই গ্রাম।
ও আচ্ছা, এদিকের গ্রাম কি নন্দীরপাড় না এটা আলাদা?
না এটা ডালুয়া, ডালুয়া আছে আর একটা আছে উজিরে।
ডালুয়া বলে কেন? ও আচ্ছা আচ্ছা, সবগুলো কাদরা ইউনিয়ন।
হ্যাঁ এটা ১ নং ওয়ার্ড মন্দির পাড়ার।
এটা 1 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, তোমার ক্যামেরার দিকে দেখো সুন্দর দেখা যায় কিনা, আমার কল্লা মল্লা মাথা টাথা আইয়ে নিয়ে এটা খেয়াল করিও। আমার সাতখিলের এদিকে অনেকগুলা রিকোয়েস্ট আছে বুঝছো না, আমি মানে যাইতে পারি না, এত জামিলা অনেক। তো তোমার যদি ফ্রি থাকো তাহলে তোমার ডিল করবো। ইগেদি কোনটা যায়?
ইয়ে খালের আর ইয়ে দিয়ে ওই সামনে দিঘির পাড়া যায়।
ও আচ্ছা, তো কৌশল এ জল আইয়েন কি তখন ইয়েন দিয়ে দেখা যায়
সাত ভাই এটা
সাতবাড়ি না ইয়েন দিয়ে কৌশল্য জল একখান আছে না
আর কুশুল্লা নি? হ্যাঁ কুশুল্লা আছে, মোরবাগ টুপ বন্ধ বাসয়
হ্যাঁ।
আছে।
ও তাহলে Road হিগে ইগে কি এক কই গে নাকি? আলা কি সিধা যাবো না বামে যাবো?
না না সোজা যান।
ইগে দিকে গেলে খাল ফাট কেন?
হ্যাঁ ইয়ে হচ্ছে দিঘির পাড়ার, এটা হচ্ছে দাগনভূঞার।
দিঘির পাড়। আচ্ছা, ও আচ্ছা, দাগনভূঞার মধ্যে এদিকে সব দাগনভূঞা।
হ্যাঁ না এটা নন্দীর পাড়ার, এটা শ্যামবাগি।
ও এটা সেনবাগ। ও আচ্ছা, ওইদিকে দাগনভূঞা।
হ্যাঁ
ও এমনি বিত্তে দিয়ে ওই সেনবাগ ঢুকে গেছে দাগনভূঞা এগুলো বাড়ি কেন?
হ্যাঁ বাড়ি।
তোমাদের কি কলেজ কি এখন চলেনি না বন্ধ?
না কলেজ কালকে বন্ধ,
কালকে কি কি উপলক্ষে বন্ধ?
কালকে এটা তো বলতে পারিনি। এটা আরে বড় মানুষ।
ওটা মসজিদ কেন?
হ্যাঁ
আচ্ছা, মাদ্রাসা কোনটা?
মাদ্রাসার সামনে আপনি যান না বড়। রবি ভাই খেলাধুলা হইব নি? ভালো আছে নে? আমগো বাড়ি ইয়ে আরে।
ইয়ে কেন ঘর কোন আনতাম
হ্যাঁ ওই ঘরের বিল্ডিং এটা। হ্যাঁ
আচ্ছা, তো গরগল যে মেন রোডের লগে দি লগে দি গরগল মেন রোডের লগে দি ইয়ে কিন্তু পুকুর না দিকি
হ্যাঁ হ্যাঁ, ইয়া নন্দীর পুকুর।
পুকুর আচ্ছা
হ্যাঁ, এটা বাবার ফেসে ভিডিও হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই আপনি ইন্দে ঢুকি যান, ঢুকবেন না আর আম গাছ তলার তো না আইবেন।
কোন যায় বামে আগে শেষ করে বেরিয়ে এরপরে আমু। আমরা যদি পুরা গ্রাম ক্যাপচার করতে হয়, ধরো গ্রামের মাঝখানে থাকতে হবে, বুঝছো নি? গ্রামের মাঝখানে থাকলে দোনো দিকে ক্যাপচার হবো।
হ্যাঁ।
আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখছিলাম। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এই রোডটা ধরে মেন Road পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।